নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে মঙ্গলবার, একটু পরে বাজারে যাব। তবে কালকে বাগান থেকে কিছু লঙ্কা আর কয়েকটা টমেটো তুলেছি, আপনাদেরকে দেখাচ্ছি। বাজারে চলে এসেছি, এবার আজকে কি মাছ নেওয়া হবে সেখানে যাচ্ছি। কি কি মাছ আছে মা?
চিংড়া, চিংড়ি, ভোলা, রুই, মৃগেল।
কেজি 12-র বেশি হচ্ছে, অনেক বেশি হচ্ছে। একটা একটা পিস টাইমে দেখো কেজি।
110টা হলেও চলবে।
এটা রিং
এই তো, এই তো।
রুই আছে, রুই আছে, রুই আছে, দেশি রুই, দেশি রুই।
6 টাকা 12, 12 সাথে 19।
বাজার করা হয়ে গেছে, এরপরে বাড়ি ফিরে যাচ্ছি। এটা কি মাসিমণি?
এটা গিমা বাটি হবে, গিমা শাক আছে।
কি কি আছে এর মধ্যে?
গিমা শাকের মধ্যে একটু সর্ষে বেটেছি, আর একটুকু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আর নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো সব দিয়ে সরষার তেল দিয়ে বাটিয়ে করে বাটি করব, খেতে ভালো লাগে।
সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে বাজার থেকে ভোলা মাছ এনেছিলাম, বিকেলবেলা ভোলা মাছের কাটলেট বানাবো।
ভোলা মাছের কাটলেটের জন্য এখানে নিয়েছি সেদ্ধ করা ভোলা মাছ, আলু, দুটো ডিম, আদা বাটা, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, কুচনো পেঁয়াজ, নিয়েছি ধনে পাতা, এখানে নিয়েছি বিস্কুট গুঁড়ো, আর এদিকে আছে লবণ আর শুকনো লঙ্কা। এরপর সব কিছুকে একসাথে মিক্সড করব। মাছের কাটলেটগুলো আমি বানিয়ে নিয়েছি। এরপর ভাজবো বলে কড়াইতে তেল দিয়ে কড়াই গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার কাটলেটগুলো একে একে ছেড়ে দিব। ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। ফিশ কাটলেটগুলো ভাজা হয়ে গেছে, এরপর সবাইকে দিয়ে দিচ্ছি। এ নাও দিদা, খাও, খেয়ে বলবে কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? হ্যাঁ।
সে আঙুল যেমন করে সেরকম করে।
সকলে খাওয়া হয়ে গেছে, আশা করছি সকলে খুব ভালো থাকবেন। আজ তাহলে আসি, আসবো আর একটি নতুন ভিডিও নিয়ে।